চলে গেছিলাম তো দেশের বাড়ি ছোট্টু বাবিনকে নিয়ে। পরিবারের সাথে পুজোর সময় কাটানো আর পরিবারের সাথে পুজো ঠাকুর দেখার মজাটাই আলাদা। তো আমরা চলে গেছিলাম ঘোষবাড়িতে। আর ঘোষবাড়িটা কোথায় বলি, টাকি আর বসিরহাটের মধ্যবর্তী স্থানে অবস্থিত। সপরিবারে মিলে গেছিলাম ঠাকুর দেখতে। তো ঘোষবাড়ির ঠাকুরটা শেয়ার করব, সাথে আমি শেয়ার করব টাকির ঠাকুরটা। ঘোষবাড়ির থেকে আমরা টাকির যে কটা ঠাকুর দেখেছিলাম সেগুলোই শেয়ার করব। তো চলুন এখন ঘোষবাড়ির ঠাকুরটা শেয়ার করি। আমরা ঘোষবাড়ির মধ্যে ঢুকে গেছি। আর ঘোষবাড়ির ঠাকুরের থিমগুলো কিন্তু দারুণ। পরপর ঠাকুরগুলো বানায়, অনেকটা এরিয়া নিয়ে হেঁটে দেখতে হয়, কিন্তু খুব সুন্দর। যারা তো গেছেন তারা তো জানে না, যারা যাননি তারা একবার হলেও যাবেন, খুব দারুণ লাগে। তা ভেতরের মধ্যে ঢুকেছে, আর ভেতরে ঢুকেই ছোট্টু বাইন বলছে, মাম্মা এত ঠান্ডা লাগছে কেন? এবার বলি, এই ভিতরে অনেকগুলো এসি লাগানো ছিল, ছোট্টু বাইন সেটা খেয়াল করেনি। আমি যখন ক্যামেরা করছিলাম তখনই আমি দেখতে পেয়েছি প্যান্ডেলের ভিতরে অনেকগুলো এসি লাগিয়েছে, যাতে যারা দর্শনার্থী তাদের কষ্ট না হয়। তো ঘোষবাড়িতে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। ওখানে পরপর থিমের পুজো হয়। এটা পুরাতন ঘোষবাড়ি।
পুরাতন ঘোষবাড়ি।
তো আমরা এখন চলে যাচ্ছি পুরাতন ঘোষবাড়ির থিমে কেমন ঠাকুর বানিয়েছিল। তো অনেকটা এরিয়া নিয়ে হাঁটতে হয়। এখন এই যে আমরা হাঁটতে হাঁটতে পুরো ঘোষবাড়িটা কভার করব, করে দেখবো। তো আমাদের সঙ্গেই দেখুন, আশা করি ভালো লাগবে। আর যারা ঘোষবাড়ি যাননি তারা একবার হলেও যাবেন।
দেখো।
দারুণ লাগছে রে।
ভাই খুঁজে বেড়াবে পাক্কা গ্যারান্টি। চটপট এগিয়ে এসে অর্ডার করুন। এখানে পাওয়া যাচ্ছে ফুচকা আর চাটনি ফুচকা স্পেশাল। আরে নাম শুনেই তো জিভে জল চলে আসছে। আর গালে পড়লে কি হবে? ইব্রাহিম ভাইয়ের
7 থেকে 60 সবার
স্পেশাল দই ফুচকা খাওয়ার জন্য মনের দরজায় করে খট।
এরিয়া নিয়ে হেঁটে ছোট্ট ভাইনের খিদে পেয়ে গেছিলো। তো ছোট্ট ভাইনের জন্য এই যে পাপড়ি চাট কিনে দেওয়া হয়েছে। ছোট্ট বাবিন না, আমরা সবাই খেয়েছিলাম। পাপড়ি চাটটা দারুণ বানিয়েছিল, খুব সুন্দর লেগেছিল খেতে।
তো এইবার চলে এসেছি আমরা টাকি ব্যায়াম সমিতি থুবায়। তো থুবার ঠাকুর এটা টাকিতে। তো এই জায়গার ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুব দারুণ বানিয়েছিল। তো ছোট্ট বোন অনেকটা ঘোষবাড়িতে হেঁটেছিল। তো থুবায় ঢুকে ছোট্ট বোনের দাদা ঠাম্মি সবাই এই যে ঠাকুর দেখার পরে সব বসে পড়েছে, চেয়ার ছিল অনেকগুলো, সব বসে একটু রেস্ট করে নিচ্ছে। এই যে সব এখন রেস্ট করে নিচ্ছে। তারপর কিছুক্ষণ ওখানে বসার পরে তারপরে আমরা আবার বেরিয়েছিলাম। তো থুবা বাস স্ট্যান্ডের ঠাকুরটা দেখুন। এবার চলে এসেছি আমরা এরিয়ান ক্লাব, টাকি এরিয়ান ক্লাব। এটা মায়াপুরের আদলেই ঠাকুরটার প্যান্ডেলটা বানিয়েছিল, খুব সুন্দর হয়েছিল। যেখানেই ঢুকছিলাম সেখানেই সন্ধ্যা আরতি হচ্ছিল, ভালো লাগছিল। এবার বলি, এবার আমরা চলে এসেছি টাকি পূবের রাজবাড়ি। তো টাকি মানেই কিন্তু রাজবাড়ি, জমিদার বাড়ি, এগুলো কিন্তু টাকি কিন্তু খুব সুন্দর দারুণ ঘোরার জায়গা। যারা ঘুরতে আসতে চান তারা দেখতে পাবেন টাকিতে খুব সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে। আর এই বাড়িতে কিন্তু অনেকগুলো সিনেমার শুটিং হয়েছিল। এই বাড়িটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। এটা ঘোষবাবু বাড়ি, এটা জমিদার বাড়ি। তো আমরা যেখানেই ঢুকছিলাম সেখানে সন্ধ্যা আরতি হচ্ছিল, ভালোই লাগছিল ঠাকুর দেখতে।
তা সার্থক হোক। আপনার আমরা যখন মনে প্রাণে উৎসুক, তখন ঘটে যায় এই মহোৎসব। উৎসবপ্রেমী বাঙালির প্রাণপ্রিয় শারদোৎসবে আনন্দযোগ্যে অর্ধেক বিশেষ।
কি গেস্ট হাউস, এই গেস্ট হাউসের দিকে যাচ্ছি। না, ট্রেন দাঁড়িয়ে গেছে ফুচকার লাইনে। ট্রেনের পাপা ওখানে দাদা ঠাম্মি আছে, এখন ফুচকা খাওয়া হবে। হ্যাঁ, আমরা চলে এসেছি টাকি গেস্ট হাউসের ওখানে। তো ওখানে কিছুক্ষণ রেস্ট করে তারপর আমরা চলে গেছিলাম বাড়িতে। তো এইবার ছোট্টু বাবিনের ফেভারিট খাবার তো খেতে দিতে হবে। ছোট্টু বাবিনের ফেভারিট খাবার ফুচকা। ছোট্টু বাবিন এক কথায় ফুচকা লাভার। তো সমস্ত ঠাকুরগুলো দেখার পরে টাকি গেস্ট হাউসে কিছুক্ষণ বসে আমরা বাড়ি চলে গেছিলাম। তো আমাদের ঠাকুর দেখার ব্লগটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।